জুলাইতেই খুলছে ফরাক্কার নতুন সংযোগ সেতু, বদল আসবে উত্তর পূর্ব ও দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থায়। ফারাক্কা NH 12-এ নির্মাণাধীন নতুন ব্রিজের কাজ শেষ পর্যায়ে। সেতুটি চালু হলে সেভেন সিস্টার্স রাজ্যগুলির সঙ্গে দক্ষিণবঙ্গ ও অন্যান্য রাজ্যের সংযোগ আরও দ্রুত হবে। আজ ব্রিজ পরিদর্শনে যান তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি মইনুল হক। তিনি জানান, অল্প সময়ের মধ্যেই ব্রিজ খুলে যাবে। প্রকল্প সংস্থা আরকেসিএ লিমিটেডের প্রজেক্ট ম্যানেজার ভেঙ্কটেশ স্বামী জানান, সবকিছু ঠিকঠাক থাকলে জুলাইয়ের মধ্যেই উদ্বোধন সম্ভব। পরিদর্শনের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্রিজ সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরেন মইনুল হক ও প্রকল্প প্রধান।
ने पूछा कब तक ये होगा बोल के, हम लोग सर बोला जैसा मैक्सिमम जुलाई एंडिंग तक एक साइड LHS bridge खत्म करने के लिए कोशिश कर रहे हैं और नेक्स्ट वाला अक्टूबर एंडिंग तक मैक्सिमम कोशिश करके ये करने से मैक्सिमम एक 20-25 मिनट सेव होने का ये है, हम खत्म कर देंगे as early as possible जुलाई में तक।
एमएलए साहब क्या बोला?
वही कब तक खत्म बोल के पूछा था हम लोग, वही हमारा काम का पोजीशन तो मैक्सिमम LHS से खत्म हो गया, थोड़ा फिनिशिंग वर्क है, वो खत्म करके जुलाई एंडिंग तक हम लोग
वो जल्दी एक ऑनलाइन चालू हो जाएगा।
चलो, जुलाई एंडिंग तक खत्म करेंगे।
করছিলাম, উনি যেটা বলেছেন, যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এটা এক লেন, যেভাবে হোক ওরা জুলাই মাসের শেষের দিকে শুরু করে দেবে, এই লেনটা চালু হয়ে যাবে। এবার থাকলো যেটা সেকেন্ড লেন, এটা যদি এই যে পাঁচটার গার্ডার আছে, পিলার,
স্প্যান।
হ্যাঁ?
স্প্যান, স্প্যান।
স্প্যান।
हाँ, স্প্যান।
স্প্যান যেটা আছে পাঁচটা, এটা যদি জুন পর্যন্ত ওরা কাজের সুযোগ পায়, তাহলে অক্টোবর মাসে সেকেন্ড লাইনটাও চালু করে দেবে। আর যদি কোনো কারণে জুন পর্যন্ত যদি সেকেন্ড লেনের কাজে যদি অসুবিধা হয়, তাহলে ওটা ধরে নিতে হবে 2025-এর লাস্টে ওটা চালু হয়ে যাবে ওটাও। কিন্তু এখন যে এক লেন, আপনাদের আবার আমি স্মরণ করিয়ে দিই, যখন বল্লালপুর ব্রিজ পুরনো যেটা ফ্লাইওভার ছিল, সেটা যখন 2007 সালে ভেঙে পড়েছিল একেবারে, যে কোনো কারণে হোক, তখন ওই রেল গেট দিয়ে পারাপার করতো, প্রচুর জ্যাম হতো একেবারে আয়রন পর্যন্ত আর এদিকে কালিয়াচক পর্যন্ত ওই ব্রিজের জন্য। তৎকালীন ডিফেন্স মন্ত্রী হিসেবে, প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে প্রণব মুখার্জির দ্বারস্থ হয়েছিলাম। উনি দুদিনের মাথায় বেলি ব্রিজ তৈরি করে দিয়েছিলেন মিলিটারিকে দিয়ে, দুদিন লেগেছিল। তারপরে অন্তত অ্যাম্বুলেন্স থেকে ফোর চাকা, ফোর হুইলার আর কি, এই গাড়িগুলো চলাচল করত। তারপরে আমি বহুবার আলোচনা করেও ওই কাজটা শুরু করাতে পারিনি।
আমার মনে আছে 2016 সালে বিধানসভার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান হিসেবে তখন আমার সুযোগ হয়েছিল প্রতি মাসে একদিকে ন্যাশনাল হাইওয়ে অথরিটি, তাদের ইস্টার্ন রিজনের যে হেড, এখানকার প্রজেক্ট ডাইরেক্টর থেকে শুরু করে হিন্দুস্থান, প্রত্যেক মাসে বিধানসভায় ডাকতাম আর তাদেরকে টার্গেট করে দিতাম। দিয়ে বল্লালপুর ভেলি ব্রিজ একটা লেন চালু করে দিয়েছিলাম। পরে সেকেন্ড লেন চালু করতে এক বছর টাইম লেগেছিল। একই জিনিস হয়েছিল আয়রনের ক্ষেত্রে, আয়রনের যে ক্যানেলের উপর যে ব্রিজ, সেখানেও নতুনটা আমরা চালু করে দিলাম, আর পুরনোটাও প্রায় 8 মাস টাইম লেগেছিল ওটা চালু করতে। ঠিক এখানেও একই কন্ডিশন, একই রকমই পরিস্থিতি। একটা লেন সেপ্টেম্বর মাসের, এই জুলাই মাসের শেষে চালু হয়ে যাবে।
এই ব্রিজ চালু হলে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের মানুষের কি সুবিধা হবে?
বিশাল সুবিধা। এটা শুধু দক্ষিণ উত্তর নয়, টোটাল এই ফারাক্কার সঙ্গে কানেক্ট আছে, আমরা বলি সেভেন সিস্টার। সেভেন সিস্টার বলতে একদিকে আসাম, একদিকে মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, সিকিম এবং টোটাল নর্থ বেঙ্গল। এদের মূল যোগাযোগের, সে রেলপথই বলুন আর সড়কপথই বলুন, দুটোই হচ্ছে, ফারাক্কা হচ্ছে একেবারে নর্থ বেঙ্গলের গেট বলা যায় বা ইস্টার্ন রিজনের গেট ফারাক্কাকে বলা হয়। এটা একটা বিশাল কাজ। আমি ভেঙ্কটেশ স্বামী প্রজেক্ট ম্যানেজার, তার এই ব্রিজের প্রতি অনেকে কাজ ছেড়ে চলে গেছে। কোম্পানির যখন বাজার খারাপ হয়ে যায়, মন্দা বাজার, আমি মনে আছে তৎকালীন সাংসদ আবু হাসেম খান চৌধুরীকে নিয়ে এদের যখন ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ, বিল পেত না এরা, আমি ন্যাশনাল হাইওয়ে অথরিটির চেয়ারম্যানের সঙ্গে নয়ডা ওদের চেয়ারম্যানের অফিস, সেখানে অন্তত 3 দিন আমি গেছি, যাতে করে ফাইন্যান্সিয়াল কারণে এই ব্রিজ যাতে কোনোভাবে আটকে না যায়, এবং এই সমস্যা মিটিয়েছি। পরবর্তীকালে আবার একটা সমস্যা তৈরি হয়েছিল তৎকালীন, এটা সম্ভবত 15-র দিকে হবে, 15-16, আবার নীতিন গাডকারির সঙ্গে দেখা করেছিলাম।